আপনি যদি সমাজে সত্যটা প্রতিষ্ঠিত করতে চান, আপনার পেছনে সমালোচনা থাকবে, পর্যালোচনা থাকবে না, বাধা থাকবে, সহযোগিতা থাকবে না। ওইটা বর্তমান সমাজের পরিস্থিতি ওইটাই। আর আপনি যদি মিথ্যাটা প্রতিষ্ঠিত করতে চান, দেখবেন আপনার পেছনে সহযোগিতা থাকবে, কোনো সমালোচনা থাকবে না, পর্যালোচনা থাকবে। আর ওইটার মধ্যে তো স্বয়ং শয়তান নিজে সহযোগিতা করে। মিথ্যার পিছনে কিন্তু শয়তান নিজে সহযোগিতা করে আপনাকে। মানে যারা মিথ্যা প্রতিষ্ঠিত করতে চায় তারা দ্রুত দেখবেন উপরে উঠে যাচ্ছে। আর আপনি সত্যটা প্রতিষ্ঠিত করতে চান, আপনার শত বাধা সামনে আসবে, আপনাকে নিয়ে সমালোচনা হবে, আপনাকে নিয়ে কোনো পর্যালোচনা হবে না, হ্যাঁ, আপনাকে নিয়ে বাধা দিবে তারা, তারপরে বিভিন্ন ভাবে প্রতিহত করার চেষ্টা করবে। এটাই বাস্তবতা। তারপরেও আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নে মানে কঠিনভাবে কাজ করতে হবে। যদি আপনার ভিতরে আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা থাকে, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন এবং আদর্শ রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য চেষ্টা করবেন।